আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার নাম ফরহাদ আহমদ রুবেল। আমি সিলেট গোলাপগঞ্জে আমার বাড়ি। আমি একজন নতুন উদ্যোক্তা। অনলাইনে কোথা থেকে বাচ্চা নেব সেই কনফিউশনের মধ্যে ভুগছিলাম। ঠিক তখনই আমি মনে করেন ওই পারভেজ পোলট্রি হ্যাচারি অ্যান্ড চিক্সের সন্ধান পাই অনলাইনে। তারপর তাদের পেজ আমি ঘাটাঘাটি করে পারভেজ ভাইয়ের সাথে আমি যোগাযোগ করি। তো যোগাযোগ করার পরে আমি তাদের পেজে বিভিন্ন রিভিউ দেখে মানে তাদের সততা বা নিষ্ঠার পরিচয় স্বাক্ষর বহন করে যেসব রিভিউগুলা, সেই রিভিউগুলা দেখে আমি তাদেরকে তার প্রতি বিশ্বাসী হয়ে আমি পারভেজ ভাইয়ের সাথে আমি যোগাযোগ করি। তারপরে যোগাযোগ করার পরে উনি আমাকে বাচ্চার ব্যাপারে আশ্বস্ত করেন। যেহেতু আমি নতুন উদ্যোক্তা, আমি কনফিউশনে ছিলাম। অনলাইনের মধ্যে অনেক স্পাম গ্রুপ থাকে, চিটার বাটপার থাকে, যারা মনে করেন টাকা নিয়ে মানুষের কাছ থেকে মানুষকে অনেক ধরনের হেয় প্রতিপন্ন করে। সো এইসব কনফিউশনের মধ্যে মনে করেন আমি পারভেজ ভাইকে বিশ্বাস করে আমি অগ্রিম ওনাকে টাকা পয়সা দিয়ে দিই বাচ্চার জন্য। গতকালকে আমি বাচ্চার টাকা পেমেন্ট করে আজকে আমি বাচ্চা রিসিভ করি সকালবেলা। আলহামদুলিল্লাহ আমার সবগুলা বাচ্চা সুস্থ আছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই পারভেজ ভাইকে যে মানে উনি যে এত সততার সহিত ব্যবসা পরিচালনা করতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার ব্যবসায় বরকত দান করুক। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একজন নতুন উদ্যোক্তা, আমি সাহস করে এই বাচ্চা নিছি, আমি যেন ভালো মতন আমার বাচ্চাগুলোকে উঠিয়ে মানে উঠিয়ে বাচ্চাগুলোকে ভালো মতন যাতে আমি সেল করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে পারি, আপনারা যে কোনো ধরনের মানে যে কোনো পরিমাণ বাচ্চার জন্য যদি পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা মনে করেন নিশ্চিন্তে ওনার সাথে যোগাযোগ করতে পারেন বা ওনাদের কোম্পানির সাথে আপনারা মানে শতভাগ মানে পেমেন্টের ব্যাপারে শতভাগ নিশ্চয় নিশ্চিন্ত থাকতে পারেন। কোনো ধরনের কোনো কনফিউশন মনে রাখার দরকার নাই। ওনারা অনেক ভালো, অনেক সৎ। আপনারা যদি বাচ্চা নিতে চান ওনাদের কাছ থেকে, আপনারা মনে করেন যে ওই যে কোনো সময় নিতে পারেন। ওনারা অনেক সৎ, আপনার মানে পেমেন্টের সম্পূর্ণ গ্যারান্টি ওনারা দিবেন।